সম্মানিত ভিউয়ার্স, আমার লেবুর পানিটি করা শেষ। যদিও আমার মুরগি বেশি নেই, আমি 8টা বাচ্চা এনেছিলাম। আজকে ওদের 5 দিন চলতেছে। তাদেরকে এখানে আমি আমার বাসায় কাঠের তুষ ছিল, সেই তুষের মধ্যে রাখা হয়েছিল। ওদেরকে আমি এখান থেকে ঘরের ভিতর লাইট দিয়ে এখানে ওদেরকে রাখছি। পরবর্তীতে দিনে অবশ্য ওদেরকে রোদের আলোতে রাখা হয়। এখানে রাতে ওদেরকে খাবার দেওয়া হয় না, শুধু পানির মধ্যে রাখি। আর সারা রাত লাইট এভাবে জ্বলে। পরে আমি ইনকিউবেটরে ওদেরকে শিফট করব। ইনকিউবেটর বানানো হলে ওদেরকে ইনকিউবেটরে করব। ওরা লেবুর পানিটা অনেক পছন্দ করে। আর দিনে ওদেরকে এই খাঁচার মধ্যে রাখি। আর খাঁচাটা আমি নিজের হাতে তৈরি করেছি। এটার হাইট আছে 18 ইঞ্চি নিচ থেকে উপর পর্যন্ত, আর লম্বা আছে হলো 2 ফিট, আর পাশে আছে 1 ফিট। তো এটা আমি নিজের হাতে তৈরি করেছি। মোটামুটি ইউটিউবের ভিডিও দেখে এটা নিয়েছিলাম। খরচ তেমন হয়নি, আমার বাসায় কাঠ ছিল, সেই কাঠ দিয়ে আমি তৈরি করেছি। আর এটা নেট কিছুদিন আগে আমার বাসায় একটা খাঁচা তৈরি হয়েছে কবুতরের জন্য, তো সেখান থেকে নেট বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে আমি পুরোটা পাশ দিয়েছি। আর বাকি হাফ ইঞ্চি নেটটা আমার কেনা হয়েছে। এটা হলো 2 ফিট বাই 1 ফিট, নিচে এবং ফ্লোরে এবং উপরে হাফ ইঞ্চি যে একটা নেট পাওয়া যায় সেটা, আর পাশে এটা 1 ইঞ্চি নেট দেওয়া হয়েছে। পাশে নেট দেওয়া হয়েছে 1 ইঞ্চি দিয়ে আমি এটা পুরোটা ঘেরাও করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।